আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আমি আশিক আছি আপনাদের সাথে, আর আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসছি AMB ব্রিকস ফিল্ডের ১ নম্বর ফ্রেশ ইটের স্টক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১ নম্বর ফ্রেশ ইটের স্টক। কিন্তু আপনাদেরকে ভিডিওটি একেবারে সরাসরি ভাটা থেকে করে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে বা ভিডিও শেষে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের এই AMB ব্রিকস ফিল্ডে প্রচুর পরিমাণ মিঠা ইট আছে, প্রচুর পরিমাণ ১ নম্বর ফ্রেশ ইট আছে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এপাশে এই যে এটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভাঙা ইটের আদলা আছে। দর্শক বন্ধুরা, এগুলো ১ নম্বর ফ্রেশ ভাঙা ইটের আদলা। এই আদলাগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে খোয়া ভেঙে ছাদের কাজে ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আছে। এই AMB ব্রিকস ফিল্ডের আমার ইউটিউব চ্যানেলে অনেকই ভিডিও আছে, আপনারা একটু দেখে আসতে পারেন। দর্শক বন্ধুরা, এটার মাপ আছে ৯.৫ প্লাস ৪.৫ প্লাস ৩ ইঞ্চি, একেবারে অ্যাকুরেট। দর্শক বন্ধুরা, এই মাপটা একেবারে সঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ কয়লা দিয়ে পোড়ানো ইট। আপনারা যদি ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে মাল পৌঁছায় থাকি, তবে কিছু কিছু জেলাতে নিজস্ব ভাটা থাকার কারণে আমাদের এখান থেকে নিতে কেয়ারিং খরচটা একটু বেশি পড়ে যায়। দর্শক বন্ধুরা, আপনাদের যদি দামে পর্তায় অ্যাকুরেট হয়, দামে পর্তায় মিল পড়ে, তাহলে আপনারা চাইলে নিতে পারেন। আপনারা জানেন আমার দুইটি গাড়ি আছে, যে গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার ভেতরেই চলে, যেহেতু ছোট গাড়ি। দর্শক বন্ধুরা, আপনারা যদি পাবনা জেলার বাইরে ইট ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ট্রাক ভাড়া করে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে মাল দিয়ে থাকি। আর যদি পাবনা জেলার ভেতরে নিতে চান দর্শক বন্ধুরা, আমি নিজে থেকে আমার গাড়িতে নিয়ে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো। AMB ব্রিকস ফিল্ডের ১ নম্বর ফ্রেশ ইটের রেটটা বলি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইট। আর আজকের এই রেটটা যাচ্ছে দর্শক বন্ধুরা মাত্র ৮,৬০০ টাকা। প্রতি হাজারে ৮,৬০০ টাকাতে পেয়ে যাবেন ১ নম্বর ফ্রেশ ইট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।